হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, দীর্ঘ 5 মাস পর আজকে কিন্তু গার্ডেন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এই যে garden overview দিতে পারছিলাম না, মানে এটা কিন্তু মানে ভেতর ভেতরে আমার একটা অন্যতম একটা কষ্টের জায়গা তৈরি হয়েছিল, যেখানে আমি প্রতি মাসে আমার বাগানে যে কন্ডিশনই থাক সেই কন্ডিশন কিন্তু আমি শেয়ার করি, তোমরা সেটা জানো, কখনো কিছু লোকাই না বা হঠাৎ করে কিছু দেখিয়ে দিলাম একটা বিশাল পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে, রাতারাতি একটা বিশাল বড় গাছ কোথা থেকে চলে এলো, এইরকম কিন্তু আমার নেই, এরকম ট্র্যাক রেকর্ড অন্তত অনির্বাণের নেই। তো সেইখান থেকে দাঁড়িয়ে তোমাদের 5 মাস কিছুই আপডেট দিতে পারছিলাম না, এটা কিন্তু মানে একটা খুব কষ্টকর জায়গা। তো সেসব কষ্টের দিন শেষ হয়ে গেছে। তো 5 মাস পর আবার আজকে কিন্তু আমার কি বলি এপ্রিল মাসে garden overview ভিডিও নিয়ে চলে এসেছি। লাস্ট garden overview ভিডিও দেখেছিল সম্ভবত নভেম্বর মাসে বা অক্টোবর মাসে, আমার ঠিক খেয়াল নেই। তো আর এত মাস পর আছে garden overview আজকে আবার চলে এসেছে। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছিল যে অনির্বাণ তুমি garden overview ভিডিও দেখাচ্ছ না কেন, তোমার বাগানে কি হয়েছে, garden overview ভিডিও দিতে কি ভুলে যাচ্ছ, এই ধরনের প্রচুর কমেন্ট এসেছে। আবার কেউ কেউ একদম ডাইরেক্ট আমাকে বলেছিল কি হচ্ছে তো তোমার বাগানে নিশ্চয়ই কিছু ব্যাপার। একজন বন্ধু তো ফোন করে আমাকে অনেক কিছু বললো যে তোমার বাগানে কি রং হচ্ছে, তোমার বাগানে কি শেড বানানো হচ্ছে, প্যারাপিটের ওপর কিছু করছো, এরকম প্রচুর হাজার একটা মানে মেসেজ ফোন কল আমার কাছে এসেছিল। তো এখন তো সবই তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে অনির্বাণের ছাদে কি হচ্ছিল এতদিন। তো আরেকটা জিনিস যেটা হয়েছে সেটা তোমরা লাস্ট ভিডিও দেখে বুঝেছো যে আমার ছাদে বেশ কিছু গাছ কিন্তু কমে গেছে। আমি ছাদে গাছ কমিয়ে দিয়েছি, অনেক গাছ বন্ধুদের দিয়ে দিয়েছি। কারণটা কি সেটা আমি গত ভিডিওতে বলেছি, আমি আর নতুন করে কিছু বলবো না। আর এবার যেটা হবে সেটা হচ্ছে খুব চুজ করা কিছু গাছ আমি আমার ছাদে করব, মানে যেটা দেখলাম ওটাই নিয়ে আসলাম, সেটা করা বন্ধ করবো। একটা জিনিস কি জানো তো, মানে আমি যখন বাগান করা শুরু করেছিলাম তখন কোনো ফ্রেন্ডলি গার্ডেনার ছিল না, Anirban Halder ছিল না যে তোমাদের সাজেশন দেবে এটা করো ওটা করো। তো আমার যখন যেটা মনে হচ্ছে সেই গাছটা কিনেছি, সেই গাছটা করে গেছি। তো এখন যখন একটা সুযোগ এসছে যে বাগানটাকে একটা নতুন ভাবে তৈরি করার, তো সেই সুযোগটা কাজে লাগিয়ে বেশ কিছু গাছ আমি কমিয়ে দিয়েছি। আরো বেশ কিছু গাছ বন্ধুদের কাছে যাবে, সেগুলো দেখছি কোনটা কোনটা দেওয়া যায়, ঠিক আছে। মানে আমি বলতে পারি আমার কাছে একটা কালারের বোগেনভিলিয়া 3খানা টব আছে, মানে একই কালার। তো চিন্তা ভাবনা করছি, দেখি কি হয়। তো যে গাছটা না দেখালেই নয়, আমার খুব প্রিয়, গরমে আমার খুব মানে কাছের গাছ। কিছুদিন আগে এর ওপর ভিডিও তো তোমরা দেখেছো, সেটা হচ্ছে চাপা ফুলের গাছ। তো চাপা ফুলের গাছে ফুল ফোটা কিন্তু মানে আগে যে পুরোনো জায়গা ছিল সেখান থেকে শুরু হয়ে গেছিলো, আর আজকে দেখো প্রচুর ফুল। আর এটা হচ্ছে আমার সেই হাইব্রিড চাপা, খুব সুন্দর সেন্ট ওটা। আর দেখো প্রতিটা ডালে কুড়ি, প্রতিটা ডালে কুড়ি, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ডালে কুড়ি এসছে। একটাই সামনে দেখতে পাচ্ছি, এটাতে কুড়ি আজ নেই, বাকি প্রতিটা ডালে কুড়ি এসে গেছে। অনেকে আমার এই প্যারাপিটটা নিয়ে অনেক রকম প্রশ্ন করেছে, তো আমি এখন কিছু বলবো না, কারণ এটার কাজ এখনো কমপ্লিট হয়নি। তো এটার কাজ কমপ্লিট হলে এর উপর একটা বিস্তারিত ভিডিও আমি বানাবো, এখন আমি কিছু বলছি না, ঠিক আছে। তো এই ফ্লোর পেনটা নিয়ে কারোর কারোর প্রশ্ন আছে যে অনির্বাণ কি ফ্লোর পেন্ট করেছো। দেখো আমি কোনো নর্মাল ফ্লোর পেন্ট করাইনি যে শুধু দেখতে ভালো লাগবে। আর এটা হচ্ছে ডাম্প প্রুফ, এশিয়ান পেন্টের ডাম্প প্রুফ করা আছে, যাতে আমার ছাদে যে জলটা জমছে সেই জলে যেন আমার ছাদে কোনো ক্ষতি না হয়। আর যেটা করা হয়েছে, জল ছাদ করা হয়েছে, জল ছাদ করে তার উপর পালিশ করে তার উপর এটা করা হয়েছে, মানে ডাম্প প্রুফ 4 কোটিং করা হয়েছে, 4 বার কোট করা হয়েছে। তার আগে কিন্তু জলছাদ পালিশ এইসব চলেছে, ঠিক আছে। মানে ছাদ নিয়ে যাতে আমার ফিউচারে কোনো রকমের কথা না শুনতে হয়, আর আমার ছাদে যেন কোনো সমস্যা না হয়, সেরকম ভাবে ছাদটা করা হয়েছে। আর যেহেতু ডাম্প প্রুফ করেছে, ডাম্প প্রুফের ইটসেলফ কোনো কালার হয় না। এই যে ব্লু কালারটা দেখছো, এটাই মানে ওইটার সাথে একটা ব্লু কালার মিশিয়ে আমাদের যে রঙের কাকু ছিল, রং করছিলেন, তো তিনি এটা করে দিয়েছে। আমি বলেছিলাম রেড করতে, কিন্তু আমাকে বললো যে যেহেতু আমার এত মাটি নিয়ে কাজ, তো রেডের মধ্যে ওই মাটিটা মানে পড়লে খুব মানে খারাপ হবে। অলরেডি দেখতে পাচ্ছ মানে এই কালারটা মাটি পড়ে কিরকম অবস্থা হয়েছে। তো এগুলো প্রতিটা টবের তলায় একটা করে প্লেট যাবে, সেগুলো আস্তে আস্তে হবে, যখন হবে তখন আরো সুন্দর করে তোমরা দেখতে পাবে। তো আপাতত আমার এদিকে রেখেছে হচ্ছে আমার ফলের গাছগুলো, এখানে দেখতে পাচ্ছ আমার ফলের গাছ বেশ কিছু, মানে বেশ কিছু না, দু একটা গাছ একটু সমস্যায় আছে, যেমনটা তোমাদের দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার লেবু গাছ। লেবু গাছের পাতায় একটা অদ্ভুত ধরনের ক্লোরোসিস দেখা দিয়েছে, তো এর ট্রিটমেন্ট চলছে। নতুন যে পাতাগুলো বেরিয়েছে ঠিকঠাক হয়েছে, কিন্তু এই পাতাগুলোতে ভয়ানক একটা আজব ধরনের ক্লোরোসিস এখানে একটা হয়েছে, ঠিক আছে। তো আমি আমার মতো করে ট্রিটমেন্ট করেছি, ক্লোরোসিসটা বন্ধ হয়েছে। নতুন যে পাতাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু একদম কচি পাতা সবুজ কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। আর এই একটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই লেবু গাছটা, এটা মালটা, ভিয়েতনাম মালটা, কিন্তু এটা আমার বাড়িতে 2 বছর ছিল, একটা ফুল কিচ্ছু আসেনি, 2 বছর বেশি হয়ে গেছে। কিন্তু যখন এই গাছটাকে আমি ওই মানে ওই জায়গায় রাখলাম, তখন দেখলাম এখান থেকে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। দেখো প্রচুর ফুল এসেছে। এখান থেকে দুটো ডাল বেরিয়েছিল, ডাল দুটোকে আমি প্রুনিং করেছি। এবার কেন করেছি সেটা আমি নিজেও জানি না, কিন্তু মনে হয়েছে প্রুনিং করে দিলে এই ফুলগুলো ডেভেলপমেন্ট ভালো হবে, তাই জন্য প্রুনিং করা হয়েছে। তো এখানে আমার ফল গাছগুলো আছে, কিন্তু ফিউচারে এই সব ফলের গাছ এই ওপরে যাবে। ওপরটা আমি তোমাদের এখন দেখাতে পারছি না, ওপরে যেহেতু সিঁড়িটা এখনো তৈরি হয়নি, তো সিঁড়িটা হয়ে গেলে এই যত ফলের গাছ আছে, ফলের সেকশন পুরোটাই ওপরে যাবে। এটা আমার একটা প্ল্যান। অনেক কিছু এই ওপরে প্ল্যান করা আছে, সেগুলো হবে, সেগুলো ফিউচার আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। যদিও এখন ঢের কাজ বাকি আছে ছাদে। তো এইদিকে ফলের গাছ গেল, এইদিকে তো আমার কুচকাচ কিছু গাছ আছে। আর এখন আমার মানে বাগানে টোটাল রিপোর্টিং কাটিং করা শুরু করেছি আমি। দেখতে পাচ্ছ প্রচুর ডালপালা এখানে কাটা। আর যেহেতু মানে এখন আমাদের তিনতলার ওপরে জলের ট্যাঙ্ক হয়েছে, যেটা আমার আগে একটা খুব কষ্টের জায়গা ছিল। মানে মানুষের কি বলতো, কষ্ট শেষ নেই, যত সুবিধা দেবে কিছু না কিছু কষ্ট হয়। তো এখন আমি আমার জলের পাইপ দিয়ে পুরো ছাদে জল দিতে পারি, কোনো অসুবিধা হয় না। আগেও ট্যাঙ্কি ছিল ওপরে, কিন্তু সেই ফোর্সটা পেতাম না। যেহেতু এখন চিলেকোঠা ছাদে ট্যাঙ্কটা হয়েছে, তার জন্য কিন্তু এখন আমি পাইপ দিয়ে পুরো ছাদে জল দিতে কোনো অসুবিধা হয় না, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। জবা গাছগুলো কাটিং করা শুরু করেছি, কাটিং করে নেক্সট উইক থেকে জবা গাছগুলো রিপোর্টিং হবে। এখানে আমার ইনডোর গাছের কিছু গাছ আছে, মানে একটা অন্তত 50% গাছ মিলনের বাড়িতে আছে। তো সেই ইনডোর গাছগুলো এখন এখানে রাখা হয়েছে, কারণ নিচে কাজ হচ্ছে, সব ইনডোর গাছ নিচে থাকবে। ইনডোর গাছ রাখার জন্য নিচে আলাদা ব্যবস্থা আমি করেছি, সেগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু আপাতত এখানে আমি ইনডোর গাছ, কিছু অর্কিড এখানে আছে, আর এই সব গাছগুলো রিপোর্টিং হয়েছে নতুন করে, ঠিক আছে। এইখানে যদি তোমরা দেখাই, দেখো এখানে আমার অ্যাডেনিয়াম গাছ কিছু এখান থেকে তুলেছি, এগুলো ইয়েতে রাখা আছে, এগুলো সব বসবে। আর আজকে ব্যাকগ্রাউন্ডে একটুখানি নয়েজ থাকতে পারে, কারণ বাড়িতে কাজ হচ্ছে, এটাকে প্লিজ একটু ইগনোর করো ব্যাকগ্রাউন্ডের নয়েজটা, ঠিক আছে। আমি একটু এদিকে চলে আসি। এইদিকে যখন আসবো তখন কিন্তু আমার এখানে বোগানভিলিয়া গুলো আস্তে আস্তে সব ঠিকঠাক করছি। প্রচুর ফুল হচ্ছে, ফুল মানে ফুলের কমতি নেই, ঠিক আছে। আর যেহেতু পুরোনো জায়গায় ফিরে এসে বলে ওদের আরো ফুল দিচ্ছে, দেখো প্রচুর ফুল। আর তোমাদের যে বোগানভিলিয়া গুলো দেখায় ওপরটা, মানে একই কালারের কতগুলো গাছ দেখতে পাচ্ছ, জাস্ট দেখো, ঠিক আছে। এইটাই তোমাদের বলছিলাম, মানে যখন কেনার মানে ইচ্ছা হয়েছে, যখন কিনে গেছি বুঝিনি, তো সেগুলো একটু সর্ট আউট করছি, দেখা যাক কতটা কি মানে করা যায়। এটা একটা দেখো এটা হচ্ছে একটা নতুন, ঠিক আছে, মানে আমি এই বাড়িতে থাকতে বসিয়েছিলাম, ওখানে গিয়ে ফুলটা ফুটেছে, ঠিক আছে, নতুন কালার, ঠিক আছে। তো আস্তে আস্তে বোগনভেলিয়া প্রুনিং চলছে, কিছু কিছু গাছ অলরেডি প্রুনিং করেছি, বেশ কিছু গাছ প্রুনিং করা বাকি আছে। এটা যেরকম ফায়ারোপলটা আজকে প্রুনিং করেছি। ফায়ারোপলে একটা বিশেষ কাজ করা হয়েছে, সেটা যদি সাকসেস হয় তোমাদের তখন দেখাবো। মানে চারদিকে এখন ডাল কেটে পড়ে আছে, মাটি শুকোচ্ছে। আর এইখানে আমার অ্যাডেনিয়াম গাছে দেখো, এগুলো সব ফুল মানে হয়েছিল, ফুলগুলো সব ইয়ে হয়েছে, এগুলো সব রিপোর্টিং হবে, সব রিপোর্টিং আস্তে আস্তে হবে, ঠিক আছে। দেখো তো মোরাললেস এই হচ্ছে আমার গাছপালা। এইখানে হচ্ছে আমার হাজারি বেলি, ঠিক আছে। এই গাছটা একটু খারাপ অবস্থা ছিল, ঠিকঠাক হয়েছে। এইখানে একটা জবা, যেটা হচ্ছে কালারিং পাতার জবা, সেই জবাটা কি বিশাল সাইজের হয়েছিল লাস্ট ভিডিওতে আমি দেখেছি, যারা লক্ষ্য করে তারা জানো। সেটাকে তুলে আনার পর ও খুব স্ট্রেসে চলে গেছে, কারণ রুটস গুলো একদম মাটির ভেতরে ঢুকে গেছিল। তাকে তুলে এনেছি, রুট কেটেছি বলে খুব অবস্থা খারাপ হয়েছিল, তাই জন্য একে একটু অন্যরকম ভাবে ট্রিটমেন্টটা করা হচ্ছে, এটা মোটামুটি ঠিক হয়ে এসছে। আর এইখানে হচ্ছে আমার সেই ওয়াটার জেসমিন, অনেকে আগের বছর দেখে খুব পছন্দ করেছিল, এই হচ্ছে সেই ওয়াটার জেসমিন। এই সব গাছ রিপোর্টিং হবে। সিলভার কুইন এখানে আছে, মানে ব্যারোমিটার ট্রি, আমি বলেছিলাম ব্যারোমিটার ট্রি এখানে আছে। এখানে আরেকটা চাপা, এখানে একটা না অনেকগুলো চাপাই আছে। এই দেখো, এগুলো সব গ্যালিফ স্ট্রিট থেকে কেনা। এই একটা চাপা এখানে আছে, এই একটা আছে, এটা তো দেখো, ঠিক আছে, দুটো চাপা গাছ আছে। এটাতে এখনো ফুল আসেনি কিছু, দেখা যাক কবে ফুল আসে। আর এইখানে নাকচম্পাটা আমি হচ্ছে প্রুনিং করেছি। আমার কারি পাতা গাছটা মারা গেছে দুঃখের সাথে, কিন্তু মারা যাওয়ার আগে ও গোড়ায় অনেকগুলো চারা দিয়ে গেছে, এখান থেকে আবার গাছ করে নেবো। তো এই হচ্ছে আমার এপ্রিল মাসে গার্ডেন ওভারভিউ তোমাদের দেখালাম। আর 5 মাস পর গার্ডেন ওভারভিউ করছি, মানে কি বলবো, একটা অন্যরকম লাগছে, মানে এতগুলো মাস গ্যাপ পড়ে গেছে তো আর কি বলি, আর কিছু বলার নেই। আস্তে আস্তে বাগান যেরকম সবে সুন্দর হয়ে উঠবে, তোমাদের সামনে প্রতিটা মুহূর্ত তুলে ধরবো। কারণ আমি মনে করি গার্ডেন ওভারভিউ দেখানো প্রতিটা, মানে আমি মনে করি গার্ডেন ওভারভিউ দেখানো আমার কর্তব্য। কারণ আজকে এই জবা গাছটা হঠাৎ করে একটা তাল গাছ হয়ে গেল, এটা হতে পারে না। আস্তে আস্তে সেটা স্টেপ বাই স্টেপ এটা গাছটা বড় হয়। তো আমিও সেই জন্য প্রতি মাসে গার্ডেন ওভারভিউ দিই, কিন্তু 5 মাস একদম গার্ডেন ওভারভিউ দেওয়া হয়নি। তোমরা জানো কারণটা কি, যারা জানো না ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওর ভিডিওটা দেখো, দেখলে তোমরাও জেনে যাবে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা হয়তো খেয়াল করেছো, নোটিস করেছো কেউ কেউ, বা নাও করতে পারো, আমি বলে দিচ্ছি যে তোমরা যে লক্ষ্য করো কোনো জলের গাছ নেই, কোনো জলের গাছ কিন্তু তোমরা দেখতে পারবে না। কিন্তু একটা জলের গাছ শুধু আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেটা হচ্ছে এইটা, এখানে আছে আমার মানে ওয়াটার রোজ, ঠিক আছে, ওয়াটার রোজটাই আছে একমাত্র আমার জল গোলাপ, আর কোনো জলের গাছ কিন্তু নেই। কি বলি, মানে আমি এটা বলতে চাই না, তাও আমি বলছি, কারণ আমি যে জলের গাছ করি এইটা নিয়ে আমাদের স্থানীয় মিউনিসিপ্যালিটিতে আমার নামে কমপ্লেন করা হয়েছিল যে জলের গাছে নাকি প্রচুর মশা হবে, ডেঙ্গু হবে, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু যারা কমপ্লেন করেছিল তারা কিন্তু কোনো মানে আমার ছাদে এসে একবারও দেখার চেষ্টা করেনি যে সত্যি কি অনির্বাণের জলের গাছে ডেঙ্গুর মশা আছে বা কোনো রকমের পোকা আছে। কিন্তু আমার নামে মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করা হয়, মিউনিসিপ্যালিটি থেকে লোক আসে ইন্সপেকশন করতে, সে অনেক গল্প আমি কোনোদিনও শেয়ার করিনি। তো তারপরে আমি ডিসাইড নিয়েছিলাম যে জলের গাছ করা আমি টোটালি বন্ধ করে দেবো, কারণ ফালতু ঝামেলা কেউ চায় না, আমিও চাই না ফালতু ঝামেলা। তো তাই জন্য দেখো আমার ছাদে কোনো জলের গাছ নেই, সব যত জলের গাছ ছিল সব বন্ধুদের, দাদা দিদিদের গিফট করে দিয়েছি, যত টিউবার ছিল সব গিফট করে দিয়েছি, ঠিক আছে। এটাই হচ্ছে মানে কষ্ট, মানে কি বলবো, মানে ফ্ল্যাট বাড়িতে অনেক রকম ঝামেলা হয় তোমাদের দেখিয়েছি, কিন্তু নিজের বাড়ি থাকা সত্ত্বেও মানে আমরা স্বাধীন না, মানে এটাই লাস্টে বলছি। এটা কিন্তু প্রায় 1 বছর ধরে আমি কোনো জলের বাগান করছি না, তোমরা হয়তো কেউ কেউ জানবে, নোটিস করেছো, হয়তো বেশিরভাগ মানুষজনই নোটিস করোনি। এটা হচ্ছে একটা মানে আপডেট তোমাদের দিলাম। কিন্তু ফিউচারে যদি পসিবল হয়, মানে যদি পসিবল হয় আমি আবার জলের বাগান করব, দেখা যাক, কিন্তু সেটা আপাতত এখন না, এই মুহূর্তে না, ফিউচারে দেখা যাবে। তো এই ছিল আমার এপ্রিল মাসে garden overview. সামনের মাসে আরো বেশ কিছু নতুন গাছ আশা করছি যুক্ত হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কিরকম লাগলো 5 মাস পর garden overview দেখতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।